পারিবারিক বিবাদ আর চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকল না, একেবারে রাজনীতির ময়দানে একে অপরের বিরুদ্ধে কাদা ছোঁড়াছুড়ি। মালদার উন্নয়ন নিয়ে নিজের মামা ও দাদাকেই এবার কাঠগড়ায় তুললেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। তার অভিযোগ, তার মামা তথা কোতোয়ালি পরিবারের বর্ষিয়ান সদস্য আবু হাসেম খান চৌধুরী দক্ষিণ মালদার সাংসদ থাকাকালীন কোনো কাজ করেননি। মালদার উন্নয়নের জন্য সংসদে কোনো কথাও বলেননি। এমনকি বিধায়ক হওয়ার পর আবু হাসেম খান চৌধুরীর ছেলে ঈশা খান চৌধুরীকেও এলাকায় দেখতে পাওয়া যায়নি।
আমি বরকত সাহেবের ফ্যামিলিকে বিলং করি, ঈশা খান চৌধুরী। উনিও বরকত সাহেবেরই কথা বলছেন, উনি এলাকায় সময় দেননি, বিধানসভায় উনি কোনো আওয়াজ তোলেননি। ঠিক একইভাবে যিনি কংগ্রেসের সাংসদ জিতেছিলেন, ওনারও কি পারফরমেন্স ছিল পার্লামেন্টে হোক বা এলাকায় হোক, সেটাও আপনারা খুব ভালো করে জানেন।
মালদার বিখ্যাত কোতোয়ালি ভবনে রাজনীতি ভাঙন ধরিয়েছে আগেই। এবার সাংবাদিক সম্মেলন করে বিভাজন রেখা টানলেন বরকত গনি খান চৌধুরীর ভাগ্নি তথা রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। পুরাতন মালদার একটি বেসরকারি হোটেলে সাংবাদিক বৈঠক করে সেখানে উপস্থিত উত্তর মালদা তৃণমূল প্রার্থী অবসরপ্রাপ্ত আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায় ও দক্ষিণ মালদা তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানকে ভোট দেওয়ার আবেদন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূরের। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়েন।
আবেদন করতে চাই, অনুরোধ করতে চাই যে তৃণমূল কংগ্রেসের আমাদের এই দুজন প্রার্থী, উত্তর মালদার প্রসূন বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ মালদার শাহনওয়াজ আলী রেহানকে আপনারা জোড়া ঘাস ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবেন। ওনারা জিতলে ওনারাও পার্লামেন্টে, বিশেষ করে লোকসভায় মালদার কথা তোলার সুযোগ পাবেন। তো আমি বিশেষ করে মালদার মানুষকে অনুরোধ করব, আমাদের প্রার্থীদেরকে আপনারা আশীর্বাদ দিন, দোয়া দিন।
যে আরও দুজন সাংসদ তৃণমূল থেকে পার্লামেন্টে যাচ্ছে, শাহনওয়াজ ফ্রম মালদা দক্ষিণ অ্যান্ড প্রসূন ফ্রম মালদা উত্তর। আমার রিকোয়েস্ট, আবেদন যে আর কারুকে ভোট দিয়ে নষ্ট করবেন না আপনার ভোট। এখানে কংগ্রেসকে ভোট দিয়ে ভোট নষ্ট।
পাল্টা জবাব দিয়েছেন কোতোয়ালি ভবনের আরেক সদস্য তথা দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী।
আমার মনে হয় টিএমসির অবস্থা মালদাতে এখন খুবই খারাপ। টিএমসি হারছে, তার জন্য এত ডেসপারেট হয়ে গেছে যে আমাদের কংগ্রেসে খালি গালিগাল দিচ্ছে।
সূত্র বলছে, 2019-এ কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দেন মৌসম বেনজির নূর। তৃণমূলে যোগ দেওয়ার পর মালদা উত্তর থেকে মৌসমকে প্রার্থী করে তৃণমূল। অন্যদিকে কংগ্রেসের টিকিটে উত্তর মালদা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মামাতো ভাই ঈশা খান চৌধুরী। তবে মানুষের মন জিততে পারেননি কেউই, জয় ছিনিয়ে নেয় পদ্ম শিবির। তাই কি ভোট কাটতে 24-এর লোকসভার আগে নয়া কৌশল তৃণমূলের? মালদা থেকে সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.